চলছে প্যারিস অলিম্পিকের ফুটবল ইভেন্ট। প্যারিস অলিম্পিকের ফুটবল ইভেন্টে গতরাতে মাঠে নেমেছে ব্রাজিল। সি গ্রুপে ব্রাজিলের প্রথম ম্যাচের প্রতিপক্ষ ছিল নাইজেরিয়া। নাইজেরিয়ার বিপক্ষে এই ম্যাচে 1-0 গোলে জয়ের মধ্য দিয়ে প্যারিস অলিম্পিক ফুটবল ইভেন্টের যাত্রা শুরু করেছে ব্রাজিল। পুরুষদের ফুটবল ইভেন্টে জায়গা করে নিতে পারেনি সেলেসাওদের তরুণরা, তবে নারী ফুটবল ইভেন্টে জায়গা পেয়েছে ব্রাজিল। ব্রাজিল নারী ফুটবল দল গতরাতে পরাজিত করেছে নাইজেরিয়াকে। নাইজেরিয়াকে হারিয়ে সি গ্রুপে নিজেদের অবস্থান শক্ত করেছে ব্রাজিল। এদিন আফ্রিকার দলটার বিপক্ষে বল দখলে আধিপত্য দেখানোর পাশাপাশি আক্রমণেও এগিয়েছিল ব্রাজিল। ম্যাচে ব্রাজিল নারী দল এগিয়ে যায় প্রথমার্ধের 37তম মিনিটের সময়। গাভি নুনেজের গোলে প্রথমার্ধের 37তম মিনিটে এগিয়ে যায় ব্রাজিল। এরপর প্রথমার্ধে আর কোনো গোল করতে পারেনি তারা। পরে দ্বিতীয়ার্ধে আক্রমণ করলেও সেগুলো গোলে পরিণত করতে না পারায় ব্রাজিল নারী দলের জয় হয়েছে 1-0 গোলে। নাইজেরিয়ার বিপক্ষে এই ম্যাচে 1-0 গোলে জয়ের মধ্য দিয়ে এই গ্রুপের পয়েন্ট টেবিলে নিজেদের শক্ত অবস্থানে রেখেছে ব্রাজিল।